নমস্কার বন্ধুরা, স্বপ্না কিচেন ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও খুব ভালো আছি। একদম সকাল থেকে ব্লগটা শুরু করলাম। সকালে বসিয়ে দিচ্ছি জলখাবারের জন্য আলু সিদ্ধ। তো আজকে তরকারি করব না, আজকে আলু সিদ্ধ করব। রোজই তো তরকারি এটা ওটা ডাল করা হয়, তো আজকে মন চাইলো একটু আলু সিদ্ধ, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ঝুরি ভাজা এইসব দিয়ে মুড়ি খাওয়াবে, তার সাথে সরিষার তেল। আর চাটা হয়েও গেছে। আর এখানে দেখো স্বাগত বসে পড়েছে পেঁয়াজ কুচোতে। তো আজকে মাংস হবে, সেই জন্যই স্বাগত পেঁয়াজ কুচোতে বসে গেছে। আর মিঠাই রসুনকে এইমাত্র ছাড়ালো, ছাড়িয়ে তারপরে হামল দস্তি করে রসুনটাকে পিষে নিচ্ছে। আমার আর কাজের ভাবনা কি, হাতের কাছে এত সাহায্য করার মানুষ আছে। একজন পেঁয়াজ কুচিয়ে দিচ্ছে আর অপরজন রসুনের খোসা ছাড়িয়ে রসুনটাকে হামল দস্তিতে বেটে দিচ্ছে। আমি খালি মাংসটাকে নেবো আর কড়ার মধ্যে ছেড়ে দেবো, তাই না? আমার তো সব কিছুই রেডি। তো না বন্ধুরা, আমাকে এখনও মশলা বাটতে হবে, আলু কোটা, তারপরে আরও এটা ওটা কাজ তো লেগেই আছে। তো আজকে রান্না হচ্ছে মুরগির মাংস ঝোল, তার সাথে হচ্ছে ভাত। তো মাংসটা এইমাত্রই কষলাম, কষে জল দিলাম। তো মাংসটা আজকে বেশি ঝোল ঝোল করবো না একেবারে, আর শুকনোও করবো না, তো একটু ঝোল একটু শুকনো মাঝামাঝি মতো করব। মাংসের ঝোলটা এখানে ফুটছে আর কিছু রান্না হয়েও গেছে। এখানে পেঁয়াজ, আলু, করলা ভাজা করেছি আর তার সাথে হয়েছে ভাত। এই হচ্ছে আজকে দুপুরের রান্না। তো দুপুরে রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ঠাকুরের বাসন মেজে রেখে দিয়েছি, কারণ বিশ্বকর্মা পুজো তো দিনে দিনে করলে একটু অসুবিধা হবে, তার উপর রান্না পুজোয় যাবো বাপের বাড়ি, তো সেই জন্যই আগে থেকে বাসন কুসনগুলো মেজে আর উপর করে রেখে দিয়েছি। আজকে প্রচণ্ড পরিমাণে কাজ। তারপরে বসে পড়েছি সাইকেলটা মুছতে। আর পিছনে দেখতেই পাচ্ছ উঠোন তো একেবারে ভিজে গেছে, সেই জন্য কী আর করবো, সাইকেলটাকে তুলে নিলাম দুয়ারের মধ্যে। তো সাইকেলটা দেখেই মনে হচ্ছে অনেক পুরনো। তো হ্যাঁ বন্ধুরা, সাইকেলটা অনেকই পুরনো। আমি যখন ক্লাস 5-এ পড়ি তখন আমার বাবা আমাকে কিনে দিয়েছিল। তো সেই সাইকেলটাকেই নিয়ে চলে এসেছি। এই সাইকেলটা স্বাগত চালানো শিখেছি। এখন স্বাগতর মামা ওকে নতুন সাইকেল দিয়েছে, সেটা নিয়ে স্কুলে যায়। কিন্তু এই সাইকেলটা মানে আমার খুবই পছন্দর সাইকেল। এটা করে স্কুলে গেছি, তাই টিউশানে গেছি, চারিদিকে গেছি। স্বাগতকে তখন নাচে নিয়ে যেতাম, এখন ও নাচে আর যায় না। তারপরে ওকে স্কুলে নিয়ে যেতাম। তো সাইকেলটা অনেকে বলেছে বেচে দাও, তো না, যে যার একটা স্মৃতি, ছোটোবেলার স্মৃতি এই সাইকেলটা। তো সাইকেলটাকে মুছে তেল দিয়ে রেখে দিলাম, কারণ বিশ্বকর্মা পুজোর দিনে ওটাকে পুজো করাবো। তো যে যার প্রিয় জিনিসে যতই পুরনো হোক সেটার উপর মায়া যায় না। তো এখন চলে এসেছি মেশিনে সেলাই করতে। তো কিছু সেলাই আছে আমার, সেই সেলাইটাই করে নিচ্ছি বসে। আর দেখতেই পাচ্ছ আজকে একদম সারাদিন রেস্ট পাইনি, একটুও বসতে সময় পাইনি, শোয়া বসা কোনো কিছুই আজকে হয়নি। কাজের উপর কাজ, কাজের উপর কাজ করেই যাচ্ছি। তার উপর বৃষ্টি পড়ছে, তো আর সারাটা দিন একবার জামা কাপড় তো শুকনোই হয়নি, কারণ ছাদের মধ্যে দিতেই পারিনি। আর দেখো সেলাই করতে ভালো লাগে, যদি সুতো ছিঁড়ে যায় না বিরক্ত লেগে যায় যে সেই সুতো পরে সেলাই করার জন্য। তো যাই হোক, সেলাইটা করে নিয়ে তারপরে এখন আরম্ভ করে দিয়েছি মেশিনটাকে পরিষ্কার করতে, সেলাই মেশিনটা। আগের বছরে পুজো হয়েছিল না, সেই সিঁদুর এখনও কিন্তু মেশিনের উপর রয়েই গেছে। এত মুছছি না ঠিকঠাকভাবে, মানে মুছছি কিন্তু ওটাকে তোলার মতো আমার আগ্রহ নেই। আজকেই চোখে পড়লো যে আগের বছরের সিঁদুর এখনও আছে। তো মেশিনের কাজ শেষ করে তেল দিয়ে মেশিনটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি, কারণ এটা বিশ্বকর্মা পুজো তো মেন হচ্ছে সমস্ত কিছু যন্ত্র মেশিন এইসবেরই পুজো। তো মেশিনটাকে মুছে নিই, মুছে নিয়ে তারপরে এখন এবার রান্নার দিকে যাব, কারণ মিঠাইকে খাওয়াতে হবে, স্বাগত খাবে, শোবে, তারপর কালকে যাব বাপের বাড়ি, ব্যাগপত্র গুছোতে হবে। এই সবগুলো নিয়ে বিভিন্ন রকমের কাজ তো আমার রয়েই গেছে। তো বন্ধুরা, মেশিন আমার মোছা মোটামুটিভাবে কমপ্লিট হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি মেশিনের মধ্যে তেল।
মেশিনেতে যেখানে যেখানে, মানে আমি ঠিক সঠিকভাবে জানি না যে কোথা কোথা তেলটা দিতে হয়, তো যেখানে যেখানে স্ক্রুপ দেখতে পাচ্ছি না সেখানে সেখানেই তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা দিয়ে আগে মুছেছি, তারপর তেল দিয়েছি, যারা সেলাই ছিল সেসবগুলো করেছি, করে এবার চলে যাব বাড়ির কাজ করতে। কাঁচিটাকেও পরিষ্কার করে নেব। আর বিশ্বকর্মা পুজোর দিনে তো এসব কিছু ব্যবহারই হবে না, কোনো রকমের যন্ত্র মেশিন এসব কিছু ব্যবহারই হবে না। বিশ্বকর্মা পুজোটা কিন্তু বন্ধুরা আমাদের খুব ভালো কাটে। রান্না পুজোয় বাপের বাড়ি যাওয়া হয়, তারপরের দিনে দোকান পুজো হয়, বাড়িতে মনসা পুজো হয়, সব কিছু মিলিয়ে না বিশ্বকর্মা পুজো তার আগের দিন দুটো দিনই খুব আনন্দতে হাসি খুশিতে কাটে। তারপর সামনে পুজো আসতে চলেছে, পুজোর কেনাকাটা আছে, সব কিছুই শেয়ার করব। রান্না পুজোয় বাপের বাড়ি যাব, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তারপরে দোকান পুজো হবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তো মেশিনে তেল দিলাম, দিয়ে এখন একটু চা বসিয়ে দিয়েছি, আর এখানে একটু তরকারি গরম করে নিচ্ছি। রাত্রির জন্য রান্না আজকে ওবেলার মুরগির মাংসটা রয়ে গেছে, ওটা রাত্রিরে খাওয়া হবে।
তার সাথে করে নিচ্ছি রুটি। এই হচ্ছে রাত্রের খাবার। বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।